গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর্সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবে নমঃ।
বসুদেব সুতং দেব কংস চাণূরমর্দনম, দেবকী পরমানন্দং বন্দে কৃষ্ণ জগদ্গুরু।
জগদ্গুরু।
তাহলে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু সাক্ষাৎ নন্দসুত হরি। যে কথাগুলো বলা হলো, আমরা ভগবানকে দেখি না, ভগবান জানি না, গুরু আমাদেরকে তাকে চেনান, গুরু সেই চেতনা দেন, সাক্ষাৎ ভগবান হিসেবে তাকে আমাদের জ্ঞান করতে হবে। একমাত্র গুরু পদাশ্রিত থাকলে সাক্ষাৎ ঈশ্বর লাভ হয়। আমরা যখন সবাই মায়ের গর্ভে ছিলাম, সকলে মায়ের গর্ভে ছিলাম, তখন আমরা জঠর যন্ত্রণাতে কষ্ট পাচ্ছিলাম। হা কৃষ্ণ, হা কৃষ্ণ,
কৃষ্ণ বলে
ত্রাহি মাং, ত্রাহি মাং, ত্রাহি মাং প্রভু হে। তখন আমরা তাকে কাতর কণ্ঠে ডাকছিলাম যে প্রভু, এই জঠর যন্ত্রণায় বড় কষ্ট পাচ্ছি, তুমি আমাদের উদ্ধার করো, আমাকে মুক্তি দাও এখান থেকে। আমি তুমি যা বলবে তাই করব। আমি এই জড়জগতে যাচ্ছি, দুঃখময় জগৎ, কিন্তু আমি তোমার আজ্ঞা বহন করবো, আমাকে যন্ত্রণা থেকে, জঠর যন্ত্রণা থেকে মুক্তি দাও। সেই মায়ের কষ্ট, সেই যে শিশুটি গর্ভে আছে তার কষ্টটা একবার বুঝে দেখুন আপনারা। আমরা তখন ভগবান গোবিন্দের সাথে 7 মাস বয়সে তার সঙ্গে আমাদের দেখা হয়েছিল, কারণ আমরা তো এসছি ওখান থেকে। যুগ যুগ ধরে তার সঙ্গে আমাদের কত সম্পর্ক, আমরা আজ তা ভুলে গেছি। এই ভুলে যে গেছি তাকে স্মরণ করিয়ে যিনি দেবেন তিনি হচ্ছেন গুরু।
এই 7 মাস বয়সে আমরা প্রতিজ্ঞা করেছিলাম তাকে যে আমরা যখন জড়জগতে যাব, সেখানে তোমার ভজনা করব, তোমার সেবা করব, তোমাকে আপন করব। এই প্রতিজ্ঞা করে এসেছিলাম। তারপর তিনি বললেন, ঠিক আছে, তুই তাই করিস, জগতে আমার নামটা প্রচার করিস, আমার সেবা করিস, আমাকে নিয়ে থাকিস। কিন্তু যেদিন জন্ম হলো, সবাই আনন্দ করলো, খুব আনন্দ করলো। আর আমি কি হলো, আমি সেই আনন্দতে মজে গেলাম। সেই আনন্দে মজে গিয়ে যিনি পাঠালেন, যা কথা বলে এসছি, যে প্রতিজ্ঞাটা করে এলাম, সেই প্রতিজ্ঞাটা ভুলে গেলাম। মায়ের গর্ভে বাবা বীজ দিলেন, তাই তো আমি নারী, আমি পুরুষ কোথায়? ছেলে জন্ম হলে আমরা তো খুব অহংকার করি, আমি তো একবার বীজ নিয়েই এলাম, এসে ভুলে গেলাম, তার কথা ভুলে গেলাম। আমি এই যে কথাটা দিয়ে এলাম তাকে, কি বলেছিলাম? যে আমি তোমার সেবা করব, আমার যে দেহটা তুমি দিলে, দেহ তরী, সেটাই তো কাজে লাগাবো ভবতরী পার হওয়ার জন্য। যে হাত দুটো দিয়েছো, সে হাত দিয়ে পুজো করব। যে চোখ দুটো দিয়েছো, শুধু তাকে দেখব। যে মনটা দিয়েছো, সর্বদা তাকে স্মরণ করব। সেটা করা যায়, যেটা মহারাজ প্রহ্লাদ দেখিয়েছেন, যে সর্বদা বিষ্ণু স্মরণ করতেন। ব্রজগোপীরা দেখিয়েছিল যে দেহ দিয়ে কিভাবে তাকে সেবা করা যায়। সুতরাং আমরা কিন্তু সব ভুলে গেলাম, আমরা কিন্তু জন্মমাত্রেণ নিত্য কৃষ্ণ দাস। তাই আমরা জন্মমাত্রেণ শূদ্র উচ্যতে, আমরা কিন্তু সবাই শূদ্র। আমরা কিন্তু কেউ, আমিও ব্রাহ্মণ, সংস্কার বশে আমি উচ্যতে, ব্রাহ্মণ উচ্যতে। জন্মমাত্রেণ শূদ্র উচ্যতে। আমরা সকলে কিন্তু শূদ্র, কারণ কথা দিয়ে এসছি আমরা তার সেবা করব, আমরা সেটা ভুলে গেছি। কেন? আমাদের যে ছয়জন আছেন বসে এখানে, ছয় চোরা বসে আছেন না, এসেছিলাম ভবের বাজারে, ছয় চোরাতে যুক্তি করে বাঁধল গুরু আমারে। হ্যাঁ, তাহলে আজকে তখন প্রভু বললেন, ঠিক আছে, তুই তো যাচ্ছিস পৃথিবীতে, জন্ম নিলি, তখন যদি তুই আমাকে ভুলে যাস, তারও রাস্তা আছে। তখন প্রভু বলেছিলেন, আমি ধরাতে আবার যাব গুরুরূপে, গুরুরূপে আবার যাব। সেই গুরুরূপে গিয়ে আমি তোকে আবার মন্ত্র দেব। তাই আমরা যখন আবার পথভ্রষ্ট, তখন গুরু আমাদের রাস্তা দেখালেন, আমাদের দীক্ষা দিলেন। তাই আমরা তখন আবার হলাম দ্বিজ। দ্বিজ মানে দুবার জন্ম হলো। দুবার যার জন্ম হলো, একবার মায়ের গর্ভে আমরা বীজ বপন হলো, যেই দীক্ষা নিলাম, মায়ের গর্ভে যখন আমরা বাবার বীজটা গ্রহণ করলাম, আবার গুরু এসে সেই আমাদের কর্ণে বীজ দিলেন, নামের বীজ। তাই তখন আমরা সকলেই দ্বিজ, জন্ম নিয়েছিলাম শূদ্র হয়ে। তাই আমরা নিত্য কৃষ্ণ দাস। হি অজ্ঞান।